ইরাক যুদ্ধের কালে মার্কিন বাহিনীর হাতে আটক হওয়ার পর ক্ষমতাচ্যুত শাসক সাদ্দাম হোসেন বলেছিলেন, তার দেশ পরিচালনা করতে ব্যর্থ হবে মার্কিনরা। সাদ্দামকে প্রথম জিজ্ঞাসাবাদকারী CIA কর্মকর্তা জন নিক্সন তার নতুন একটি বইতে এ দাবি করেছেন। নিক্সনের ওই নতুন বইয়ের নাম the befriending the president of interrogation of Saddam Hussein. Times সমকিয়াতে ওই বইটির একটি বিশেষ বিবরণী ছাপা হয়েছে। সেখানে নিক্সন এসব কথা বলেছেন। নিক্সন লিখেছেন, যখন আমি সাদ্দাম হোসেনকে জিজ্ঞাসাবাদ করেছিলাম তখন তিনি বলেছিলেন, ইরাকে তোমাদের পতন নিশ্চিত, তোমরা শীঘ্রই বুঝতে পারবে ইরাক শাসন করা খুব সহজ কাজ নয়। যখন আমি তাকে বললাম যে আমি খুব আগ্রহী কেন আপনি এটা মনে করছেন, তখন সাদ্দাম উত্তর দিয়েছিল, তোমরা ইরাকে ব্যর্থ হবে, কেননা তোমরা সেখানকার ভাষা ইতিহাস বোঝো না, তোমরা আরবের মনও বোঝো না। উল্লেখ্য, ইরাকি জাতীয়তাবাদ ও ধর্মনিরপেক্ষতা সঙ্গী করে দেশ পরিচালনা করতেন স্বৈরশাসক সাদ্দাম। 13 ডিসেম্বর 2003 সালে তিনি আমেরিকান সেনাদের কাছে ধরা পড়েন। পরবর্তীতে আমেরিকা ইরাকি সরকারকে দিয়ে সাদ্দাম হোসেনের কথিত বিচার সম্পন্ন করে। সাদ্দামের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগ আনা হয়েছিল। তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। 2006 সালের 30শে ডিসেম্বর ইরাকি সময় সকাল 6টা 6 মিনিটে তার ফাঁসি কার্যকর করা হয়। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।